একটা মানুষ কি হঠাৎ করে পাল্টে যায়? একটা মানুষ কি হঠাৎ করে পাল্টে যায়? একটা মানুষ তোমার সাথে এতদিন ধরে ভালোভাবে রইল, হঠাৎ করে তার বিহেভিয়ার, হঠাৎ করে তার কথাবার্তার ধরন, তার চাল চলন, এগুলো কি হঠাৎ করে পাল্টে যায়? আমার তো মনে হয় হঠাৎ করে কোনো কিছু হয় না। প্রত্যেকটা জিনিস আমাদের লাইফে প্ল্যান মাফিক হয়, হঠাৎ করে কোনো কিছুই কখনো হয় না। যারা প্রশ্ন করো বা যারা বলো যে দিদি ও না এখন আমার সাথে কথা বলছে না, ও কিন্তু কিছুদিন আগেও এরকম ছিল না, ইদানিং আমার সাথে কথা বলছে না, ইদানিং আমাকে গুরুত্ব দিচ্ছে না, কেন হচ্ছে? হঠাৎ করে কিন্তু কোনো কিছু হয় না। কোনো কিছু হওয়ার জন্য কিন্তু প্রি প্ল্যান বলে একটা জিনিস থাকে। আজকের ভিডিওতে আমি সেটা নিয়ে আলোচনা করব যে তোমার পার্টনার যদি তোমার সাথে এই ধরনের জিনিসগুলো করে তাহলে তোমার কি করণীয় আছে, তুমি কি করবে। দেখো, ইনবক্সে তো সবাইকেই বলি, ইনবক্সে অনেককেই আমি রিপ্লাই করি, কিন্তু যারা ইনবক্সে জানতে চায় তাদের বলি। সবাই তো ইনবক্সে জানতে চায় না, সবাই হয়তো প্রকাশ্যে আসতে চায় না, কিন্তু সমস্যাটা তাদেরও, তার জন্য কিন্তু আমার ভিডিও। এই চ্যানেলে রিলেশনশিপ বা লাভ রিলেশনশিপ সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। যারা এই ধরনের সমস্যার মধ্যে আছো তারা এই চ্যানেলটাকে জয়েন করতে পারো। সাবস্ক্রাইব না করে চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও যদি না সাবস্ক্রাইব করে থাকো। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভিডিও বন্ধুদের মধ্যে, আর ভিডিও স্কিপ না করে পুরোটা দেখো। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই করতে পারো, অ্যাডভাইস দিতে পারো আমাকে, যেগুলো আমার ভিডিওর জন্য কাজে লাগবে, বা তোমরা টপিক দিতে পারো, তোমাদের সমস্যা বলতে পারো। যারা এখানে বলতে পারছো না তারা ইনবক্সে বলো, কিন্তু সাথে সাথেই রিপ্লাই দাও, সঙ্গে সঙ্গে রিপ্লাই দাও, এই ধরনের আবদার করবে না, সেটা কিন্তু সম্ভব হয় না। কারণ আমি হয়তো সবসময় সেই সময় হয়তো অ্যাভেলেবেল রইলাম না, আমি ঠিক সময় মতন তোমাদের উত্তর দিয়ে দেবো, এইটুকু তো অপেক্ষা করতেই হবে। তাই প্রথম কথা, একটা ছেলে বা একটা মেয়ে মানে তোমার পার্টনার যখন তোমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তোমার সাথে কথা বলতে চাইছে না, তোমার সাথে যোগাযোগ রাখতে চাইছে না, তখন তুমি কি করছো? পাগল হয়ে যাচ্ছ তার জন্য, তার হাতে ধরছো, পায়ে পড়ছো, কি করবে বুঝতে পারছো না। সে কিন্তু তার জায়গা থেকে অনড়। প্রথম কথা, তার কিন্তু এগুলো প্রি প্ল্যান করা থাকে। সে কিন্তু আগে থেকে ধরে নেয় যে এই সম্পর্কটাতে থাকবে না। কেন ধরে নেয়? ইয়া তো হতে পারে তোমার সাথে তার কোনো মতের বিরোধ, সে তোমাকে অনেকবার বলেছে শুধরে নিতে, তুমি শোধরাওনি, তোমাকে অনেকবার বলেছে সেই সম্পর্কটাতে থাকতে চাইছে না, তুমি সেটাতে গুরুত্ব দাওনি। সেই জায়গা থেকে ও মনে মনে ঠিক করে নিয়েছে না, এই সম্পর্কটাতে আর থাকা যাবে না, এই সম্পর্কটা থেকে আমাকে বের হয়ে আসতে হবে। সেই জন্য সে কি করেছে যে এই সম্পর্কটা থেকে বেরিয়ে আসার পরিকল্পনা আগে থেকে করে নিয়েছে। যেহেতু সে তোমাকে ডাইরেক্ট বললে তুমি শুনছো না, সেই জন্য সে তোমাকে অ্যাভয়েড করছে। দ্বিতীয় কারণ হচ্ছে কোনো মানুষ যদি অন্য সম্পর্কে জড়িয়ে যায়, অন্য মানুষের সাথে ইনভলভ হয়ে যায়, তাহলেও কিন্তু সে তোমাকে অ্যাভয়েড করবে, সে তোমাকে ইগনোর করবে, সে তোমাকে গুরুত্ব দেবে না। এই দুটো কারণ হয়। তাই সে তোমাকে অ্যাভয়েড করছে বা ইগনোর করছে মানেই যে সে অন্য সম্পর্কে চলে গেছে, এটা কিন্তু নয়। তার জন্য তোমাকে খোঁজ নিতে হবে। তার সলিউশন কি? তার জন্য তোমাকে খোঁজ নিতে হবে, জানতে হবে জেনুইন রিজন কি। যদি অন্য সম্পর্কে ব্যাপার হয় সেটা আলাদা। যদি দেখো যে তোমাদের মধ্যে কোনো সমস্যা তৈরি হয়েছে যার জন্য সেটা করছে, নিজেরা বসে আলোচনা করে নিজের কিছু ভুল তার কিছু ভুল শুধরে নিয়ে সম্পর্কটাকে ঠিক করে নিতে হবে। আর একটা কথা, যারা দেখছো যে সম্পর্কের মধ্যে পার্টনারের মধ্যে পরিবর্তন এসছে, সে সম্পর্কটাকে সঠিকভাবে নিচ্ছে না, রাখছে না, সেই ক্ষেত্রেও কিন্তু একটা করণীয় কাজ কি? সাইলেন্ট মোডে চলে যাওয়া। অনেকে প্রশ্ন করো যে দিদি কতদিন সাইলেন্ট থাকবো? হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন করেছো, কতদিন সাইলেন্ট থাকবে? সাইলেন্ট যদি সম্পর্কটা যদি রিয়েল হয়, ট্রু লাভ হয়, সেখানে কিন্তু অনেকদিন সাইলেন্ট থাকার কোনো দরকারই পড়ে না। সাইলেন্ট হওয়ারই ইনফ্যাক্ট দরকার পড়ে না। তাও যদি সাইলেন্ট হতে হয়, মিনিমাম 15 থেকে 21 দিন তোমাকে সাইলেন্ট থাকতে হবে। 15 to 21 days তোমাকে সাইলেন্ট থাকতে হবে। সেখানে তুমি পুরো রেজাল্টটা পেয়ে যাবে। প্রথম কি রেজাল্ট পাবে? নাকি যে তোমাকে ভালোবাসবে সে 15 দিন কেন 5 দিন তোমার সাথে কথা না বলে থাকতে পারবে না। তাই এখানে একটা ক্লিয়ার হয়ে গেল যে তার তোমার প্রতি কতটা কি আছে। দ্বিতীয়ত, তোমার কিন্তু এই 15 থেকে 20 দিনের মধ্যে পেশেন্স লেভেলটা কিন্তু বেড়ে যাবে। পেশেন্স লেভেলটা তোমার যখনই হাই হয়ে যাবে, তোমার তখন কি হবে না, তুমি যখন দেখছো না সে মেসেজ করছে না, তুমি তার সেই জন্য বসে থাকবে না, তুমি তোমার কাজ করবে, তোমার ফ্যামিলিকে সময় দেবে, বাকি সব কিছুতে তুমি নিজেকে ইনভলভ করবে। আর তাতে কি হবে, তোমার ফোকাস বা তোমার গোল একটা জায়গায় সেট হয়ে যাবে, যেখান থেকে তুমি কিন্তু নিজেকে একটা সঠিক জায়গাতে নিয়ে আসতে পারবে। তাই এই 15 to 21 days no contact rule কিন্তু ভীষণভাবে আমাদের মেন্টাল রিকভারিতে হেল্প করে, ভীষণভাবে কিন্তু মেন্টাল রিকভারিতে হেল্প করে। মেন্টাল রিকভারি হেল্পের জন্য নো কন্ট্যাক্ট রুল কিন্তু ভীষণভাবে কার্যকরী একটা উপায়। অ্যাপ্লাই করে দেখতে পারো সিচুয়েশন অনুযায়ী। যদি দেখো যে সে তোমার সাথে কথা বলছে কিন্তু মনের মতন কথা বলছে না, মানে তুমি যতটুকু চাইছো ততটুকু বলছে না, সেখানে এই প্রক্রিয়া চলবে না। চলবে কোনখানে? যে সে পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, তোমাকে ইগনোর করছে, তোমাকে অ্যাভয়েড করছে, তোমাকে পাত্তা দিচ্ছে না, তোমাকে গুরুত্ব দিচ্ছে না, সেই জায়গা কিন্তু এই নো কন্ট্যাক্ট রুলটা চলবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এরপরে আসছে যে অ্যাভেলেবেল কম থাকো, অ্যাভেলেবেল বেশি থাকলে কিন্তু কখনোই তুমি সেই গুরুত্ব পাবে না। যখন চাইছে তুমি তাকে মেসেজে রিপ্লাই দিচ্ছ, যখন চাইছে তুমি তার সাথে কথা বলছো, সেখানে কিন্তু তুমি সেই গুরুত্ব পাবে না যেখানে তুমি কম কথা বলে গুরুত্ব পাবে। নিজের ওয়েট কিন্তু বজায় রাখাটা উচিত সম্পর্কের মধ্যে। সম্পর্ক ভেঙে গেছে মানে এটা না তার হাতে পায়ে ধরতে হবে। তুমি একটা আলাদা মানুষ, সে একটা আলাদা মানুষ, তোমার একটা আলাদা আইডেন্টিটি আছে, তার একটা আলাদা আইডেন্টিটি আছে। তুমি তার হাতে পায়ে ধরে নিজের সেলফ রেসপেক্ট ডাউন করতে পারো না। যে তোমাকে ভালোবাসবে সে তোমাকে ওই হাতে পায়ে পড়তেই দেবে না। 4 নম্বর কি আসছে না, রিভেঞ্জ নেওয়া। অনেকেই বলে যে আমি কি রিভেঞ্জ নেব, আমি তাহলে দিদি প্রতিশোধ নিই, আমার কাছে এমন অনেক কিছু আছে যেটা দিয়ে আমি তাকে ফাঁসিয়ে দিতে পারি, তাকে ব্ল্যাকমেল করতে পারি। না, তুমি রিভেঞ্জ নেওয়ার কেউ নয়। রিভেঞ্জ অফ নেচার বলে একটা জিনিস থাকে, তুমি রিভেঞ্জ নেওয়ার কেউ নয়। রিভেঞ্জ কে নেবে না, যে রিভেঞ্জ নেওয়া সে ঠিক নিয়ে নেবে। আমি যদি ভুল হই, আমি যদি সম্পর্কে ঠিক না হই, একটা না একটা সময় গিয়ে কিন্তু আমার সাথেও সেইটাই ঘটবে। তুমি ঘটাবে না, অন্য কেউ ঘটাবে, বাট ঘটবে, দেরিতে হলেও ঘটবে। তাই তুমি রিভেঞ্জ নিয়ে নিজেকে ছোট প্রমাণিত করো না, তুমি রিভেঞ্জ নিয়ে তার চোখে তুমি যে মানুষটা হয়ে গিয়েছিলে সেইটা নিজেকে প্রুফ করো না। তুমি তাকে ছেড়ে দাও, দিয়ে নিজের মতন এগিয়ে চলো, নিজের কাজে ফোকাস করো, জীবনে সফলতা আসবে, ঠিক ভুল চিনতে শিখবে এবং পরের সম্পর্কে এই ঠিক ভুল বিচার করে এগোলে সম্পর্ক কিন্তু সাকসেস হবে। আজকের ভিডিওর টিপস এগুলোই ছিল। সিচুয়েশন ওয়াইজ অ্যাপ্লাই করলে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবে। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।